বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজের ওড়না। এগুলো বড় ওড়না হবে, যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, বড় ওড়না আপনারা চান, চলে এসছে এগুলা। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কাজের ওড়না আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আচ্ছা, এটা হচ্ছে সাদার সাদার মধ্যে কাজ করা আছে, দেখেন এটা অনেক দারুণ হবে। আর এটা হচ্ছে রিভার্স ওয়ার্কে কাজ করা আছে, এটা এই যে হালকা ক্রিম কালার বা ইয়েলো কালার হালকা। এটা হবে সাদা রঙের মধ্যে। আর এটা হবে, এটা এই যে বাঙ্গি কালারের মধ্যে আছে, এটা বাঙ্গি কালারের মধ্যে আছে। আর এটা এই যে এটা সবুজ কালারের মধ্যে আছে, গাঢ় সবুজ কালার। আর এটা হচ্ছে যে সাদার মধ্যে আছে এটা, এবং এইটা দুইটা সুতার একটু কালার, সুতার একটু দেখাচ্ছে এখানে অমুক অন্য সুতা, এখানে অন্য সুতা, এইভাবে আছে। দুইটা একই ডিজাইনের মধ্যে আছে, একই কালারের মধ্যেও। আর এটা হচ্ছে যে গোলাপি রঙের মধ্যে আছে। ওড়নাগুলো বড় হবে, এই যে এমন হবে, এইভাবে আছে দেখেন, এই যে এত বড় হবে, পাইপিং করা আছে। পুরা যে শাড়িটা হয় ব্রাইডের, সম্পূর্ণ শাড়িটা দিয়ে এটা করা আছে, কোনো সাইড থেকে কোনো কাটা নেই। এই যে পুরা ওড়নাটা দেখেন, এই যে এইভাবে হবে, এত দারুণ হবে। পাইপিং করা আছে, টার্সেল করা আছে, এই যে এত সুন্দর হবে, পুরা ওড়নাটা হবে এত দারুণ, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা আছে। এই যে এইভাবে হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ওড়নাগুলোর দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে যে আর একটা, এটা এই যে এমন হবে, ডিজাইনটা এটাই হবে, শুধু কালারটা আলাদা কাপড়ের এবং সুতার। দেখেন এই যে সেম এমনই হবে, এইভাবে আছে। এত দারুণ হবে এটা, পুরা ওড়নাটা অনেক সুন্দর হবে। এই যে এত বড় হবে ওড়নাগুলো, যে পুরা যে আড়াই হাত বহর যেটা বলে ওটা পুরাটাই আছে, অনেক দারুণ হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র বারোশো টাকা। আচ্ছা নেক্সট, এই যে এটা হচ্ছে আর একটা, দেখেন কত দারুণ হবে এটা, অনেক অনেক গাঢ় কালার সবুজটা, অনেক সুন্দর হবে। এই যে এমন আছে, দেখেন এই যে এইভাবে আছে, এই যে এমন হবে এটা, এই যে এমন হবে, গোলাপ ডিজাইন করা আছে, অনেক দারুণ হবে। ওড়না যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনাদের যেটা যখন যেটা পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র বারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা, এটা বাঙি কালারের মধ্যে আছে, এই যে কুশি কাজ করা আছে। এটা এই যেমন হবে এইভাবে আছে, এটা এমন হবে, এই যে এত সুন্দর হবে এটা, এইভাবে আছে। আপনারা আবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র বারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে আর একটা, আর একটা ডিজাইনের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন এই বড় ওড়নাগুলো, এইগুলা চলে এসেছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কাজ, পুরা ওড়নাতে এইভাবে কাজ করা আছে, চারিদিক ঘোরাই পার করা আছে, অনেক দারুণ হবে। এইভাবে আছে ওড়নাটা।
এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র বারোশো টাকা। অন্য অনেক বড় ওড়না যেগুলো হয় সেই ওড়নাগুলো এটা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ওড়না, এটা রিভার্সে কাজ করা আছে, রিভার্স ওয়ার্কে। এটা এই যে এইভাবে হবে, এভাবে আছে ওড়নাটা, এই যে এমন আছে, এভাবে আছে, প্রাইডের মধ্যে হবে। কালারগুলো অনেক ম্যাচিংটা অনেক সুন্দর। দাম মাত্র বারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে এইটা হচ্ছে আর একটা ওড়না, যে পুঁথি কাজ করা আছে টার্সেলকে, অনেক দারুণ হবে এবং সেলাইটা অনেক নিখুঁত সেলাই। এই যে এত সুন্দর হবে দেখেন, অনেক দারুণ হবে এটা। ব্রাইডের শাড়ি যে বড় সম্পূর্ণ যে বহরটা সম্পূর্ণটাই আছে, ছোট না, এটা বড় ওড়না। ওই যে পুরা শাড়িটা দিয়ে করা আছে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা ঝটপট নিয়ে নেবেন যার যে কালার পছন্দ হয়। অনেক দারুণ হবে ওড়নাটা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ওড়না, টার্সেল করা আছে, দারুণভাবে টার্সেল করা আছে। এটা অনেক বড় ওড়না। এটা এই যে এমন হবে পুরা ওড়নাটা দেখেন, এই যে এত সুন্দর ডিজাইনটা হবে, ডিজাইনটা এই যে এত সুন্দর হবে, এভাবে আছে পুরা ওড়নাটা। এই যে দেখাচ্ছি পুরা ওড়নাটা এত দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে। এটা এমন হবে, দারুণ হবে এর ওড়নাগুলা দেখেন কত সুন্দর কাজ করা, দেখতেই যেন ভালো লাগছে। বিশেষ করে কালার ম্যাচিংটা দারুণ হয়েছে, সুতার যে ম্যাচ কালার ম্যাচিংটা অনেক সুন্দর, অনেক দারুণ দেখেন। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। ওড়নাটার দাম মাত্র বারোশো টাকা। অনেক দারুণ হবে ওড়নাগুলো, এত সুন্দর ওড়না এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ ওড়না। এই ওড়নাগুলোই অনেকে পনেরোশো ষোলোশো এরকম বিক্রি করে। যাই হোক, যার যার দামে সে বিক্রি করে, আমরা একটু দাম কমে রাখার চেষ্টা করছি মাশাল্লাহ। তাহলে যার যে কালার পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।